22শে জুন বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কর্কট রাশিতে এবং এইখানটাতে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। প্রায় 70 দিনের গোচর হচ্ছে বুধের গোচর। বুধের এই গোচর তার সম্পূর্ণ হবে তিনটি নক্ষত্রের উপর, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রে। 22শে জুন প্রবেশ মানে পুনর্বসু নক্ষত্র থেকেই রাশি পরিবর্তন করবে। 25শে জুনে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে এবং জুলাই মাসের 7 তারিখে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। আর 18ই জুলাই বুধ কিন্তু আবার বক্রি হচ্ছে নিজের নক্ষত্রে। 29শে জুলাই বুধ প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। আর আগস্ট মাসের 11 তারিখে বুধ কিন্তু এই পুষ্যা নক্ষত্রে মার্গী হবে এবং 21শে আগস্ট বুধ প্রবেশ করবে আবার অশ্লেষা নক্ষত্রে। আর 30শে আগস্ট আবার রাশি পরিবর্তন হবে। তো বুধের পরিবর্তনটা এবার এরকম হচ্ছে, প্রায় 70 দিনের পরিবর্তন। তো বুধের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব ফেলবে এ বিষয়ে আলোচনা করব। কন্যা রাশির ক্ষেত্রে মানে বুধ হচ্ছে, বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি এবং বুধের পরিবর্তন হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘর, একাদশ ঘর। তো রাশির অধিপতির একাদশ ঘরের সাথে কানেকশন, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই বুধের ক্ষেত্রে। তো বুধের এই 70 দিনের পরিবর্তনে কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছুই তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে প্রভাবিত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। তো 22শে জুন বুধ প্রবেশ করছে পুনর্বসু নক্ষত্রে থেকে কর্কট রাশিতে। কর্কট রাশি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘর। পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার এই মিথুন রাশিতে, যেটা হচ্ছে বুধেরই সাধারণ রাশি এবং কর্মের ঘর। দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। সঙ্গে আবার সূর্য অবস্থান করছে। সূর্য আর দেবগুরু বৃহস্পতির জুতি তৈরি রয়েছে এই কর্মের ঘরে। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি হচ্ছে কে? সূর্যের মাতা।
সূর্যের মাতাই হচ্ছে অদিতি। এবং এই পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল জ্যোতিষশাস্ত্র মতে, সেটার সিম্বল হচ্ছে ধনুষ্বান। আর ধনুষ্বান কার কাঁধে ছিল? আমাদের পরম পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, পরম প্রাণ প্রিয় ঠাকুর শ্রীরামচন্দ্রের কিন্তু কাঁধেই ছিল এই পুনর্বসু নক্ষত্র, যে ধনুষ্বান। এই ধনুষ্বান কিন্তু এই ঠাকুরের কাঁধেই ছিল, যার জন্য সূর্য বংশ, এই যে সূর্যের মাতা অদিতি, সূর্য বংশ, এই সূর্য বংশই কিন্তু শ্রীরামচন্দ্র যে বংশ, সেই বংশই বুঝাচ্ছে। এবং এই যে ধনুষ্বান ঠাকুরের কাঁধে ছিল, এইখান থেকে এই জিনিসটাই বুঝাচ্ছে যে শালীনতা বোধ, তারপরে ধৈর্য জিনিসটা, একাগ্রতার জিনিসটা, লক্ষ্য স্থির রাখা, এটা কিন্তু উঠে আসছে এই পুনর্বসু নক্ষত্র থেকে। তো বুধ এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে লাভের ঘরে এবং দৃষ্টি থাকছে সেই জ্ঞানের ঘর, যেটা পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষা দীক্ষা সন্তান, এগুলো বুঝায়। পঞ্চম ঘর থেকে এছাড়া অনেক কিছু বোঝায়। পঞ্চম ঘর হচ্ছে আমাদের ইনকামেরও রাস্তা, কারণ যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মের যে নলেজ, সেই কর্মের যে একটা জ্ঞান, সেই জ্ঞান কিন্তু এই পঞ্চম ঘর থেকে উঠে আসে। কারণ যে কোনো কাজ করতে গেলে তো একটা জ্ঞান প্রয়োজন রয়েছে, তারপরেই তো কর্ম সেই নির্ধারণটা হচ্ছে পরবর্তীতে। তো নলেজ যদি না থাকে তো সেই কাজ তো করতে পারবে না। যার জন্য পঞ্চম ঘর থেকে হচ্ছে কি জ্ঞানের দ্বারা অর্জন করা ধন, এটা কিন্তু পঞ্চম ঘর থেকেই বুঝায়। তো বুধ লাভের ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি পঞ্চম ঘরে থাকছে, অর্থাৎ পিতা মাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, যে কর্ম হবে কি হবে না, সেই জিনিসের সেই দুশ্চিন্তা কিন্তু এই সময়কালে পিতা মাতাদের সন্তানের প্রতি দূর হচ্ছে। সন্তান যে কর্মই করবে সেই কর্মে বিশেষভাবে সফলতা এ সময় পাবে এবং যদি কোনো কর্মের চেষ্টা করে সে কর্মলাভও হবে, কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থান কিছু করছে কিন্তু কর্মের ঘরে। এবং কর্মক্ষেত্রে যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদেরও কিন্তু কাজ হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু কাজ হবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে বুধ, রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে। আর দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে আবার সেই আদ্রা নক্ষত্রে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহু কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি থাকছে হচ্ছে দ্বাদশ ঘরে। তো রাহু থেকে বিদেশ যাত্রার জিনিসটাকে বোঝায়। এবং এই সময়কালে শত্রুদের প্রবল শত্রুহন্তা যোগও তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে যে প্রবল একটা কম্পিটিশন থাকে, একে অপরকে বেরোতে না দেওয়া, এই জিনিসগুলো দূর হবে এই সময়কালে। এবং নিজের কর্মকে যারা প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন তাদেরও কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। অর্থাৎ যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যদি একাগ্রতা বিশেষ করে নিয়ে আসে তাহলে কিন্তু বিশেষ সফলতা পাবে এই কন্যা রাশি নিজের কর্মক্ষেত্রে। এবং তার সাথে বাড়ির ভাই বোন, যারা বড় ভাই বোন রয়েছেন, দাদা দিদি রয়েছেন, তাদের কাছ থেকেও যথেষ্ট সাহায্য এই সময়কালে পাবে। মনের ইচ্ছা মোট কথা পূরণ হবে। তবে লক্ষ্যভেদ করতে গেলে তো মনকে স্থির রাখতে হয়, মন স্থির রেখেই কাজকর্ম করতে হবে এই সময়কালে এই কন্যা রাশিকে। এরপরে 25শে জুন অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্র এবং অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কিন্তু একটা কানেকশন থেকে যাচ্ছে। আর পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, শনি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আর রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আবার রাশির অধিপতি পুষ্যা নক্ষত্র অবস্থান করছে। এখানটাতে একটা খুব ভালো সংযোগ তৈরি হয়েছে এই নক্ষত্রে বুধের এই অবস্থান। কারণ এই নক্ষত্রে বুধ যখনই অবস্থান করবে তখন উভয় গ্রহই কিন্তু উভয় রাশিকে দেখবে। যেমন শনি কিন্তু দেখছে হচ্ছে কন্যা রাশিকে, আবার বুধ কিন্তু এই নক্ষত্র অবস্থান করে দেখছে হচ্ছে মকর রাশিকে। মকর রাশি কি শনির রাশি, আর কন্যা রাশি বুধের রাশি। তাহলে শনি যেরকম তার পরম মিত্রের রাশিকে দেখছে, সেরকম বুধও তার পরম মিত্রের রাশিকে দেখছে। অর্থাৎ এই নক্ষত্রেও কিন্তু বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে ব্যবসা ক্ষেত্রে, যেটা বহুদিন ধরে হয়তো কোনো একটা চুক্তি হচ্ছিল না, অনেক চেষ্টা করা হচ্ছিল ব্যবসা ক্ষেত্রে, নিজের কর্মকে বিস্তার করতে পারছিল না, এই জায়গাগুলোতে একটা বড় চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং রাশির উপর শনির দৃষ্টি থাকছে, শনি কিন্তু এটাও বোঝাচ্ছে যে কোনো কাজ করতে গেলে কর্মক্ষেত্রে হিসাব মেনটেন করে চলতে হবে এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে হিসাব। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলো, তাহলেই জীবনে সফলতা পাওয়া যায়। এবং অনুশাসনের মধ্যে চলো, যে কোনো কাজ অনুশাসনের মধ্যে নিয়ে আসো। তাহলে এই যে অবস্থানটা পুষ্যা নক্ষত্র হচ্ছে, পুষ্যা নক্ষত্রে শনি আবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে শিক্ষার দিক থেকে অনেক কাজ এই সময়কালেও হবে যেরকম, সেরকম ব্যবসা ক্ষেত্রে রোজগারের আইনকামও যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং দীর্ঘকালীন ধরে যে কাজগুলো চলে আসছিল কন্যা রাশির ক্ষেত্রে, যে বড় বড় কোনো কনস্ট্রাকশনের কাজ বা বড় কোনো বিল্ডিংয়ের কাজ, বড় কোনো ব্রিজের কাজ, এই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবং পুষ্যা নক্ষত্রের যে অবস্থান, এটা তো শনি এটাতেও বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে চট করে ডিসিশন নেওয়া যাবে না, ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় কিন্তু এগোতে হবে, ধৈর্যের সাথে একটু এগোতে হবে, অধৈর্য হলে কিন্তু চলবে না। এই পুষ্যা নক্ষত্র থেকে এটাও জিনিস বোঝাচ্ছে। তো যাই হোক, এই পুষ্যা নক্ষত্রে থাকবে 7ই জুলাই পর্যন্ত, তারপরে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধেরই নক্ষত্র। তবে অশ্লেষা নক্ষত্রের যে চারটি চরণ, এই চারটি চরণ কিন্তু পরে কর্কট রাশিতে। কর্কট রাশিটা কি মায়া মমতার রাশি। আর এই অশ্লেষা নক্ষত্রে বুধের যে অবস্থান, এতে কিন্তু এই জিনিসটাই বোঝাচ্ছে রাশির ক্ষেত্রে, যে রাশিকে কিন্তু এটা বুঝাবে বুধের এই কর্কট রাশিতে কী হয়, মায়া মমতা সব কিছু দান করে দেয়, কিন্তু অশ্লেষা নক্ষত্র থেকে বুধ এই জিনিসটাই বুঝাচ্ছে কন্যা রাশিকে যে তোমার যে হকের জিনিস তোমাকে সেটা নিজের কাছেই রাখতে হবে। নিজের জিনিস অপরকে দিয়ে দিলাম, তারপরে কাজের পর কাজের সময় তুমি সেই জিনিসটা নিজের কাছে পাচ্ছ না, তুমি সেই জিনিসটা নিজের কাছে পাচ্ছ না, পস্তাচ্ছ যে আমি কেন আমার জিনিসটাকে দিয়ে দিলাম, যে আজকে আমার বিপদ, আজকে বা আমার প্রয়োজন, আজকে আমার প্রয়োজনে কেউ আমার পাশে নাই। তো এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে যে নিজের যা লাভ হবে সেই লাভ নিজের কাছে রাখো, বিতরণ করো না, কিংবা সেই লাভকে অন্যের হাতে দিও না। এটাও কিন্তু বুঝাচ্ছে এই অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন। কারণ অশ্লেষা নক্ষত্রে যখনই বুধ অবস্থান করবে, এখানেতে কিন্তু নিজের কর্মের প্রতি জেদ জিনিসটা বাড়বে, নিজের হকের জিনিসটা কিন্তু বৃদ্ধি পাবে, যেটা আমার জিনিস, এই যে একটা হক, এই জিনিসটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এবং লাভ, যেটা লাভ হবে সেটা কিন্তু সহজে হাতছাড়া করতে যাবে না। এবং কী হবে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ হয়ে যাবে এই অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে বড় বড় ব্যবসায়িক টাইফুনদের জন্মছকে কিন্তু এই নক্ষত্র পাওয়া যায়। এবং যারা আবার ওকালতি, বড় বড় উকিল, তারপরে বড় বড় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের জন্মছকে কিন্তু এই অশ্লেষা নক্ষত্র থাকে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং নিজের হকের জিনিসকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে বুঝে এই অশ্লেষা নক্ষত্র। তবে অশ্লেষা নক্ষত্রের একটাই মাইনাস দিক, সেটা হচ্ছে যে এদের দাম্পত্য জীবনটা অতটা ভালো যায় না। তো এই জিনিসটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রের সবথেকে খারাপ জায়গা, এটাতেই রাশির অধিপতি অবস্থান করছে। অতএব নিজের দাম্পত্য জীবনের জায়গাটাকে যথেষ্ট সঠিক রাখতে হবে, এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, ভুললে কিন্তু চলবে না। যে আমাদের সবথেকে জীবনের সবথেকে ভালো জায়গা হচ্ছে নিজের সুখের জায়গা, চতুর্থ ঘর এবং নিজের দাম্পত্য জায়গা। এই দুটি ঘরকে যথেষ্ট ঠিক মতন করে মেনটেন করতে হবে, তাহলেই জীবনের সুখ এমনিই বৃদ্ধি পাবে। তো যাই হোক, এই নক্ষত্রে থাকবে এবং 18ই জুলাই এই নক্ষত্রেই কিন্তু আবার বক্রি হয়ে যাবে। এই বুধ যখন বক্রি হয়ে যাবে তখন আরও চারিদিক থেকে ব্যবসা বাণিজ্য উন্নতি চরম শিখরে পৌঁছাবে। কারণ যখনই গ্রহ বক্রি হয়ে যায় তখন চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বললাম, তাহলে তো আরও বুদ্ধি উজাগর হয়ে যাবে, নিজের হক জিনিসটাকে আরও বেশি বৃদ্ধি করতে পারবে, যে আমার এক চুল জায়গা ছাড়বে না, এরকম হয়ে যাবে যে এক চুল যদি থাকে সেটাকেও চেঁচে মুচে উঠিয়ে নিয়ে আসবে। অর্থাৎ লাভ যথেষ্ট বৃদ্ধি পাবে, যে লাভ কোন পথে নিয়ে আসতে হবে সেই জিনিসটা। কারণ লাভের ঘরে তো বসছে নিজের নক্ষত্রে, তাহলে লাভ জিনিসটাকে বেশি বুঝবে জীবনে, যে কোথা থেকে কোন জায়গা থেকে লাভ। কারণ বুধ তো হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, যুক্তি তর্ক, স্মরণ শক্তি, এগুলো যথেষ্ট আরও বৃদ্ধি পেয়ে যাবে এই নক্ষত্রে, নিজের নক্ষত্রে অবস্থান। তো এদিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তারপরে আবার পুষ্যা নক্ষত্রে চলে আসবে এই বক্রি অবস্থায়, সেটা হচ্ছে 29শে জুলাই পুষ্যাতে চলে আসবে, শনির নক্ষত্রে বক্রি হয়ে যাবে। আবার অপরদিকে শনিও কিন্তু বক্রি হয়ে যাবে। শনি কিন্তু জুলাই মাসের 13 তারিখে বক্রি হচ্ছে, তাহলে দুটি গ্রহই কিন্তু বক্রি অবস্থায় চলে আসলো, রাশির দুটি কারক গ্রহ। অর্থাৎ রাশির কিন্তু একটা ভালো প্রভাব পড়বে। কোন দিকে বেশি প্রভাব পড়ে? যেগুলো দীর্ঘকালীন কাজ, যেগুলো উঠছিল না, সমাধান হচ্ছিল না, সেই কাজগুলোতে বিশেষভাবে সমাধান হবে এবং সেইখান থেকেও কিন্তু লাভ জিনিসটা কিন্তু উঠে আসবে। কারণ শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিবে এবং বক্রি অবস্থায়, তাহলে কি হচ্ছে যে হিসাব জিনিসটা বললাম, ক্যালকুলেট আরও গভীরভাবে ক্যালকুলেট করবে, মানে ওই জায়গা থেকেও নিজের লাভটাকে ছুটাবে না যে কীভাবে লাভটাকে আরও বৃদ্ধি করা যায়, যে চার আনা পয়সা লাভ তো সেটাকেও ধরে নিয়ে আসবে হিসাবের মধ্যে। আরও দিকে বুধ ওই পুষ্যাতে যেই আবার বকরি হয়ে যাচ্ছে, তাহলে সেই জিনিসটা আরও বৃদ্ধি পেয়ে যাবে। তো যার জন্য এই সময় লাভের অঙ্কটা বিশেষ করে বুদ্ধি পাবে এবং নিজের ভবিষ্যৎকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেটার একটা যে চিন্তা ধারণা, যে কিভাবে নিজের ভবিষ্যৎকে চালাবো, কিভাবে কি হবে আমার জীবনের ভবিষ্যৎ, এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে গুরুত্ব পাবে। এবং সেই জিনিসগুলোর উপর একটা মানে কি বলবো রিসার্চ হয়ে যাবে যে আমি এই পথে চলবো, আমি এই কর্ম করবো, এইভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এগুলো কিন্তু উঠে আসছে এই যখন ওই বুধ চলে আসবে ওই নক্ষত্রে। তো এরপরে আবার এই নক্ষত্রে আগস্ট মাসের 11 তারিখে মার্গী হয়ে যাবে এই পুষ্যা নক্ষত্রে, তখনও ভালো রেজাল্ট পাবে। আর 21শে আগস্ট যখন পড়বে তখন আবার সেই নিজের নক্ষত্র অশ্লেষাতে চলে আসবে। তো অশ্লেষাতে যখন চলে আসবে তো অশ্লেষার ফল তো বললাম যে এরকম ফলগুলো হবে, ব্যবসার একটা টাইফুন। আর বুধ হচ্ছে ব্যবসার কারক, লাভের ঘরে অবস্থান করছে, রাশির অধিপতি, খুবই ভালো অবস্থান এই 70 দিন, মানে পরশ পাথর এক কথায় বলতে গেলে, যে যেখানে হাত দিবে সেখান থেকেই লাভ বের করে নিয়ে আসতে পারবে জীবনে। তবে যে শুধু লাভ ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে সেদিকেও না, অন্যান্য ক্ষেত্রেও লাভ রয়েছে। যে শুধু ওই ব্যবসা করলাম তাতেই যে লাভ আসলো সেটাও তো না, জীবনে অনেক ক্ষেত্রে তো অনেক লাভই বুঝায়। কারণ নক্ষত্রগুলো যে পড়েছে এবং যে দৃষ্টিটা পড়ছে সেটা সন্তানের ঘর। হয়তো অনেক পিতামাতা যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, তো এই জায়গাতেও লাভের পরিমাণ আসছে। লাভ যে কেউ হয়তো সন্তান রয়েছে, সন্তানের দিক থেকে একটা গণ্ডগোল, অশান্তি, বাজে পরিবেশ, তো সেই সন্তানের সাথেও একটা মনোমালিন্য ছিল, সেই মনোমালিন্যের একটা সমাধান হয়ে একটা ভালো পরিবেশ তৈরি হচ্ছে, এদিক থেকেও লাভ। শিক্ষার দিক থেকেও লাভ, যে শিক্ষাক্ষেত্রে কোনো জায়গায় ভর্তি হচ্ছিল না সেদিক থেকেও লাভ। যে লাভ শুধু যে টাকা পয়সা অর্থ তো সেটাও তো না, জীবনে চলতে গেলে লাভ বহু দিক থেকেই উঠে আসে। তো সেই দিক থেকেই লাভ যথেষ্ট উঠে আসবে এই কন্যা রাশির জীবনে। খুবই একটা ভালো সময়। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে এই যে পুনর্বসু নক্ষত্র যেটা বললাম, এই সময়কালে নিজের লক্ষ্যভেদকে অবশ্যই রাখতে হবে, একাগ্রতা ধৈর্য এটাও নিয়ে আসতে হবে। পুষ্যা নক্ষত্রও কিন্তু সেম, নিজের ধৈর্য জিনিসটাকে নিয়ে আসতে হবে এবং অধৈর্য হলে চলবে না এবং পাই টু পাই হিসাব করতে হবে, যেরকম লাভের হিসাব থাকবে সেরকম ব্যয়ের হিসাব থাকবে। অশ্লেষা নক্ষত্রে সেরকম নিজের হকের জিনিসটা উঠে আসবে, কিভাবে নিজের হকটাকে পাওয়া যায় সেটাকে উঠে আসবে। আর এই যে গ্রহদের যে অবস্থান, যে গ্রহদের যে মানচিত্র, এই সময়কালে উপাচার বলতে গেলে করবে হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যের উপাচার অবশ্যই করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, দ্বাদশপতি সূর্য, এবং সূর্যের ঘরেই কিন্তু মঙ্গল কেতুর জুতি রয়েছে। মঙ্গলও 30 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে ওই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অপরদিকে এই মাসের শেষের দিকে 28 তারিখে শুক্রও রাশি পরিবর্তন করবে, শুক্রও ভাগ্যের ঘরে প্রবেশ করবে। এই পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করব। খুবই ভালো পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে, খুবই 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 সুন্দর পরিবর্তন, একটা গ্রহদের মানচিত্র উঠে এসেছে কন্যা রাশির ক্ষেত্রে। আর যারা ব্যাটারিজনিত কাজ করছেন, ব্যাটারি এবং আগুন, এই দুটি দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান যতক্ষণ পর্যন্ত এই মঙ্গল এই কেতুর জুতিটা ভঙ্গ হচ্ছে না। তো যাই হোক, মঙ্গল আবার এর পরে 28শে জুলাই রাশি পরিবর্তন করবে, তখন তো আবার রাশির উপরে চলে আসবে, তখন বিশেষ আলোচনা করব। তো যাই হোক, অনেক কথা আলোচনা করা হলো এই কন্যা রাশির ক্ষেত্রে, আমি তো বলে গেলাম। এবার অনেক দাদা দিদি ভাই বন্ধু অনেকেই রয়েছেন যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কোনো আপনাদের আশেপাশে ভালো তো জ্যোতিষী রয়েছে, তা ওনার কাছে বা তাদের যেখানেই হোক আর কি, নিজের কুষ্টিটা অবশ্যই বিচার করবেন। কারণ সময় এখন ভালো রয়েছে, নিজের সেই জিনিসটাকে মানে যদি কোনো উপাচারের প্রয়োজন থাকে যে জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ, অবশ্যই উপাচার করে সেই জায়গাগুলো নর্মাল করেন। খুবই ভালো সময়, সব দিক থেকে উন্নতির যোগ এখন কন্যা রাশির। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। ঈশ্বর আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ করুক, এটাই প্রার্থনা করব। এবং আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই প্রার্থনা করছি। নমস্কার, ধন্যবাদ।